ছোটো মাছ খাওয়ার অনেক ইচ্ছা হয়, কিন্তু কাটা এবং বাছার ভয়ে ছোটো মাছ তো বাসায় আনাই হয় না আর আমাদের খাওয়াও হয় না। তো যাই হোক, ছোটো মাছ না খেতে পারি, ছোটো মাছের শুটকি তো খেতে পারি। বলতে পারেন দুধের স্বাদ ঘোলে মেটানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে ছোটো মাছের শুটকি ছিল অনেকগুলো, তো ভাবলাম যে এইগুলো আজকে চচ্চড়ি করি, যেহেতু ছোটো মাছ খাওয়াই হয় না এবং আনাই হয় না। তো আমি মাছগুলো প্রথমে সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আর প্রথমে কিন্তু ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুইতে হবে, কিন্তু প্রথমে ধুয়েও কোনো লাভ হয় না, এটা মেন ধোয়া পরে সেদ্ধ করার পর। তো আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম এই মাছগুলো। আর এগুলো এখন আমি একটুখানি বলক তুলে নেব, তাহলেই কিন্তু এর মধ্যে যত ময়লা গন্ধ সব ছাড়িয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে আমার পানিটা একেবারে বলক উঠে গেছে আর পানিটা ঘোলাও হয়ে গেছে, কারণ এই মাছের গায়ে যত ময়লা থাকে সবগুলোই উঠে যায়। এখন আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ হচ্ছে নোংরা পানিগুলো ছিল। এই ছাকনাতেই আমি কিছুক্ষণ ডলে নেব মাছগুলো। তারপর আমি কয়েকবার নর্মাল পানিতে ধুয়ে নিয়েছি। এর এর গন্ধ একেবারেই ছিল না। আমি এইভাবেই শুটকি মাছ রান্না করি, হয়তো অনেকেই এইভাবেই করে যাতে মাছগুলো থেকে গন্ধগুলো সরে যায়। আর দেখতেই পাচ্ছেন যতক্ষণ না পানি পরিষ্কার আসে ততক্ষণ আমি ধুতেই থাকি, একেবারে সাদা পানি হওয়া পর্যন্ত। এই জন্য আর কি মাছটা গন্ধ করে না। আমি কিন্তু শুটকি মাছ খুব একটা পছন্দ করি না, এক আগে তো খেতামই না, তবে এখন রান্না করতে শিখে গেছি বলে এখন একটু একটু খেতে পারি। আর আজকে আমি রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো আমি বেগুন আলুগুলো খুব সুন্দর মতো কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি কড়াইয়ের মধ্যে নিয়ে একসাথে সব মশলা দিয়ে মাখিয়ে নিব। তো এখানে আমি বেগুনের আলুগুলো সুন্দর মতো ধুয়ে চাপিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বললাম না যে পানি নোংরা, এই এই পানি দিয়ে আসলে আমি পেঁয়াজ ধুয়েছি দেখে এরকম কষ হয়ে আছে। তো আলু বেগুন দেওয়ার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। তারপরে এখানে পেঁয়াজ মরিচ কুচি করে দিয়ে দিলাম। আর এখন সবগুলো মশলা এর সাথে অ্যাড করে দিব, আসলে যেরকম তরকারিতে দিয়ে থাকি আর কি। তো আমি গুঁড়ো মরিচ, হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা এগুলোই শুধু অ্যাড করেছি, নর্মাল মশলা যেগুলো আর কি, আমি স্পেশাল কিছুই অ্যাড করিনি। অনেকেই হয়তো মানে জিরার গুঁড়া হাবিজাবি অনেক কিছু খেয়ে থাকে, তবে আমি ধনিয়া গুঁড়াটা আগে খেতাম না, ইদানিং মানে ভালো লাগছে, একটা ভালো স্মেল আসছে, তাই আমি ইদানিং মানে হয়তো পনেরো বিশ দিন যাবত ইউজ করছি এই মানে ধনিয়া গুঁড়াটা, খুব ভালো লাগছে। দিয়ে দিলাম এর মধ্যে এখন তেল। আর এখন আমি সবগুলো হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। আর এই মাখিয়ে নেওয়ার তরকারি কিন্তু অনেকটাই মজা হয়। আমি ছোটোবেলা থেকে দেখি আমার দাদি, আমার শাশুড়িকেও দেখছি মানে বিয়ের পর থেকে যে আমার শাশুড়ি এভাবে কিন্তু মাখিয়ে চাপায়। আমার শাশুড়ির হাতের রান্নাও কিন্তু সেই মজা। আর আমার দাদির তো হাতের মজা ছিল, আমার দাদি মারা গেছেন কিন্তু দাদির হাতের রান্নার স্বাদ এখনও কিন্তু মনে আছে। তো এই যে আমি সব কিছু একসাথে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এখন আমি ঢেকে রান্না করব। এটা একটা চচ্চড়ি টাইপসের হবে, অনেকে পুরপুরিও বলে থাকে, তবে আমি ঝোল রাখবো না, আমি একেবারে ঝোল মাখামাখি করে দেবো। আপনাদের ভাইয়ের খুব পছন্দ এইরকম রান্নাগুলো। তো আমি রান্না চাপিয়ে দিয়ে বাকি কাজগুলো করতে করতেই দেখেন আমার রান্নাটা কিন্তু একেবারে হয়ে গেছে। যখন তেল উঠে আসছে তখন বুঝতে হবে যে হ্যাঁ রান্না হয়ে গেছে। আর ধোয়াতে আমার ক্যামেরাটা একেবারে ঘোলাটে হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন একেবারে চচ্চড়ি। তো এইটা দিয়ে কিন্তু অনায়াসে দুই প্লেট ভাত খাওয়া যাবে, মানে এই তরকারিটা দিয়ে গরম গরম ভাত আর এরকম গরম তরকারি কিন্তু অনেক মজা হয়, অনেক মজা লাগে। আমি তো ভীষণ পছন্দ করি। এখন যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।